ওরা যেটা বললো যে টু টায়ার সিকিউরিটি চেক আছে, কীভাবে পৌঁছালো, আমরা বলেছিলাম নিশ্চয়ই অ্যাক্সেস ছিল, ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্স ছিল, সেই জন্য মহিলা ওখানে পৌঁছেছিলেন। এক। আর দু নম্বর আমরা যেটা বললাম যে পুলিশ কাস্টাডি আমার দরকার, যে ওয়ারিং অ্যাপারেলসগুলো সিজ করার দরকার ব্যাপার আছে একটা, আপনার পিওটা এক্স্যাক্ট পিওটা প্লেস অফ অকারেন্সের লোকেশনটা ফিক্স করা, এইসব কারণে আমরা পুলিশ কাস্টাডি চেয়ে লার্নেড কোর্ট সাত দিনের পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছেন।
বলছি কমপ্লেনেন্ট কমপ্লেন জানানোর পর সেটা সেই টাইমিং এবং তারপরের সিকোয়েন্সটা যদি একটুখানি বলেন, মানে কখন অভিযোগ হলো,
এইটা এটা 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 পিওরলি ইনভেস্টিগেশন ব্যাপার, এই পার্টে বোধহয় না থাকা, এটা পিওরলি ইনভেস্টিগেশন পার্ট।
মানে অভিযোগটা কখন হলো গতকাল?
এটা আমরা কোর্টের ভেতরে যেটা ছিল আমরা তার সাথেও কোর্টকে বলেছিলাম যে matching merit with mismatching mental health, যেটা বলেছিলাম যে একটা প্রিমিয়ার ইনস্টিটিউট ইন্ডিয়ার সেখানে ভর্তি হয়েছে মানে নিশ্চয়ই সে মেরিট ছিল, সেই জন্য আমরা বললাম matching merit with mismatching mental health.
আচ্ছা,
অভিযুক্ত আইনজীবী বারবার বলছেন যে ওখানে ঢুকতে গেলে দুবার চেক করতে হয়, দুবার এ করতে হয়।
হ্যাঁ, মানে সিকিউরিটি চেকিংটাতে এবং এবং
সিকিউরিটি চেকিং এর বিষয়টা ওয়ার্ডেন থাকে।
ওটা ওনাদের ভার্সন, ওখানে পৌঁছেছিল, আমাদের ইনভেস্টিগেশন রিভিল করছে, পৌঁছেছিল এটা ফ্যাক্ট।
সেখানে সেখানে আপনারা কি বলছেন যে যেখানে মানে সিকিউরিটি চেকিং উনি কথা বলছেন টুটা আছে, সেখানে আপনারা কি বলছেন যে কোনো কিছুই মানে
ওখানে পৌঁছেছিল যখন তখন নিশ্চয়ই সেইটা ইনফ্লুয়েন্স খাটিয়ে পৌঁছেছিল ভেতরে।
মানে উনি কি প্রভাবশালী?
সেটা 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 দেখা যাক, সেটা দেখা যাক নিশ্চয়ই, সেটা দেখা যাক কি হচ্ছে ইনভেস্টিগেশন।
আপনাদের দাবি উনি
আর একটি ওয়ান্স গোপন জবানবন্দি আপনারা মানে অ্যাপ্লাই করেছেন, কবে হবে বা
ওটা কোর্ট অর্ডার করছে, ওটা কোর্ট অর্ডার। আমরা তো বলেছিলাম wearing apparels wearing apparels fix করা, টিও ফিক্স করা, ওখানে যদি কোনো স্যাম্পেল পায় সেটা ফরেন্সিকে পাঠানো হবে, ফর ইনভেস্টিগেশন
caesar কি কি রয়েছে
মোবাইলে
ডিপার্টমেন্ট
এখন পর্যন্ত সিজার কি কি আছে?
কোনো ভিডিও করা হয়েছে বা শেয়ার করা হয়েছে সেরকম?
সেই সেই সব সব এভিনিউগুলো দেখছে আয়ো।
কি সিজার করা হয়েছে
সিজার কি কি আছে এখনো পর্যন্ত?
সিজার কি কি করা হলো?
এখনো পর্যন্ত? সিজ করা হয়েছে
মোবাইলটা সিজ আছে আমাদের, আর মোবাইলটা এক mobile seize.
কার মানে অ্যাকিউজ?
Thank you, thank you sir.
ঠিক আছে। দাদা।
একটা হরিদেবপুর পুলিশ স্টেশনে কালকে রাত্রির আটটা পঁয়ত্রিশে একটা রিটিন কমপ্লেন জমা পড়েছে। একজন ভিকটিম লেডি, তিনি বলেছেন তিনি একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর, সে তার সাইকোলজিক্যাল কাউন্সিলরে আমার যে ক্লায়েন্ট আছে তার সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার আলাপ হয় এবং তিনি আইআইএম জোকাতে উইদাউট রেজিস্ট্রি রেজিস্ট্রেশন এ করে উনি তার ক্যাম্পাসে যায়, ভেতরে যায়, হোস্টেলে যায়, লেক ভিউ হোস্টেলে হোস্টেলে গিয়ে তার সাথে একটা অ্যালিগেশন দিয়েছে, তার সঙ্গে একটা সেক্সুয়াল পেনিট্রেশন একটা অ্যাসল্ট হয়। এই হচ্ছে অ্যালিগেশন। আমরা মহামান্য আদালতকে বললাম যে I I M Joka it's a very secure জায়গা অ্যান্ড এ প্রহিবিটেড প্লেস, সেখানে রেস্ট্রিক্টেড জায়গা, সেখানে এন্ট্রি করতে গেলে বিভিন্ন জায়গায় তার নিজের পরিচয়পত্র দিয়ে এবং কার কাছে দেখা করতে যাচ্ছে রেজিস্ট্রি করে তারপরে তাকে এন্ট্রি করা হয়। কিন্তু ঘটনাটা যেরমভাবে অ্যালিগেশনে দিয়েছে, আমার মনে হয় ঘটনাটার মধ্যে কোনো ফিসি ব্যাপার আছে। আমরা এটা আমরা পুলিশ যে ফরওয়ার্ডিংটা আজকে পাঠিয়েছিল মহামান্য আদালতে, সে ফরওয়ার্ডিং অনুযায়ী দেখা যাচ্ছে যে the incident was happen on eleven forty five to টোয়েন্টি থার্টি ফাইভ পর্যন্ত।
ইয়েস,
কিন্তু ইনফরমেশন রিসিভ দেখা যাচ্ছে যখন কি মেয়েটি কমপ্লেন দিচ্ছে তখনও টাইম আটটা কুড়ি পঁয়ত্রিশ বাজে। তার জন্য আমরা বলেছিলাম, কারণ হরিদেবপুর থানা থেকে সম্ভবত সাড়ে চার কিলোমিটার দূরে হচ্ছে জোকা আইআইএম।
বেশি মানে ম্যাপে দেখা যাচ্ছে সাড়ে পাঁচ কিলোমিটারের মতো রাস্তা, ডিস্টেন্সটা সাড়ে পাঁচ কিলোমিটার।
ম্যাপে দেখ
কলকাতার রাস্তায় সাড়ে পাঁচ কিলোমিটার যাতায়াত করতে নিদেন পক্ষে কুড়ি পঁচিশ মিনিট বা আধ ঘন্টার বেশি সময় লাগতে পারে। তো একই টাইমে আইআইএম জোকার থেকে উনি ওই পার্টিকুলার হরিদেবপুর থানায় যেখানে উনি কমপ্লেনটা দিলেন, ওই টাইমে উনি পৌঁছে গেলেন। পার্টিকুলার ন্যারেশন, হ্যাঁ, এটা মানে অ্যাট প্রাইমা ফেসি এটা মনে হচ্ছে একটা ফলস স্টেটমেন্ট, একটা ফিশি স্টেটমেন্ট।
অর্ডার কি হলো? অর্ডার কি হলো?
আপনারা
অর্ডার অর্ডার আমাদের সরকার পক্ষের আইনজীবী এবং আমাদের ডিফেন্স লয়ারদের পুঙ্খানুপুঙ্খ এতে learned court case diary perusal করে পঁচিশ তারিখ পর্যন্ত পুলিশ পিসি চেয়েছিল, ওটা উনিশ তারিখ পর্যন্ত ধার্য করে।
উনিশ তারিখ
মেডিকেল লিগাল এবং ওয়ান সিক্সটি ফোরের জন্য আবেদন করা হয়েছে,
মেডি হ্যাঁ মেডিকেল লিগ ওয়ান সিক্সটি ফোরের জন্য দেখলাম আবেদন করা হয়েছে ভিকটিম লেডির।
ওটা অ্যাকসেপ্ট হয়েছে?